তো বন্ধুরা কালদমা কালেকশন দাদার কাছে দেখো, পিওর চিনি কালদমা কালেকশন, যেমন সাইজ তেমন কোয়ালিটি, ঠোঁট নোখ একেবারেই ফ্রেশ, কোনো খুঁত নেই এখানে কবুতরের। দারুণ কালেকশন দাদার কাছে রয়েছে, দেখতে পাচ্ছ। ঠিক আছে ঠিক আছে। হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করে তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে চলে এসেছিলাম আমি Sealdah to Bongaon local Maslandapur station. Maslandapur station থেকে মাত্র আট ন কিলোমিটার মধ্যে একটা দাদার বাড়িতে। তো দাদার বাড়িতে প্রচুর কালেকশান রয়েছে, কবুতর কালেকশান প্রচুর রয়েছে। এখানে কালদমা থেকে টেডি থেকে আরম্ভ করে ফেন্সি কবুতর, তো পার্ট টু পার্ট আমি দেখাবো। এবং কিছু কিছু পায়রার জেনারেশান যেগুলো খুবই ভালো এবং ইম্পোর্টেড কিছু রয়েছে সেগুলো শখ করাবো। তো বাড়ির একটা চাপের কারণে গত এক মাস যাবৎ তেমনভাবে ভিডিও করতে পারিনি বন্ধুরা। তো আবারও আজ থেকে ভিডিও কন্টিনিউ করলাম। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, ফার্স্ট টু লাস্ট প্রচুর প্রচুর ভালো ভালো কালেকশান তোমাদেরকে শখ করাবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আমরা শুরু করি। আমরা প্রথমে কালদমা পাড়া থেকে শুরু করবো, একদম লং সাইজের কালদমা, চিনি কালদমা পেয়ার। দাদা এই কবুতরগুলোর দাম কি আছে মোটামুটি, কেমন থেকে কেমন রেটের মধ্যে আসে?
পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা রেটের মধ্যে একদম পিওর চিনি কালদমা যে সকল বিগ সাইজের কবুতরগুলো বন্ধুরা আমরা শখ করি। এই যে লেজ একদম গোড়া থেকে বাঁধানো রয়েছে, এই যে চিনি কালদমা একদম রেডি পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট দাদার গ্যারান্টি আছে, তাই তো
হুম,
দাদা? এটা আছে জিরিয়া নর, আর এটা হচ্ছে কালদমা, তাই তো? আচ্ছা, এটাও আছে কালদমা সেট। ধারাটা কি পাড়া আছে?
ওটা আছে ইরানিয়ান টগি।
ইরানিয়ান, এগুলো ফ্যান্সি নাকি না হাই ফ্লায়ার?
টগি টগি না, ও হাই ফ্লাই রোল রোলার।
আচ্ছা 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 আচ্ছা, রোলার কবুতর। আচ্ছা, এটা কি আছে এই লালটা?
ওটা টামলার।
আচ্ছা, লালটা আছে টামলার, রেড টামলার যেটা আমরা বলি। এগুলো দাদা ফ্যান্সি কবুতরের মধ্যে তো?
না, ও সবাই রোল।
এগুলো হাই ফ্লায়ার? আচ্ছা, রোলার পিজিয়ন। আর এটা আছে কি?
ওটাও ইরানিয়ান টগি,
আচ্ছা, ইরানিয়ান টগি। বন্ধুরা দেখো, একদম নিত্য নতুন কালেকশন, নিত্য নতুন শখ আজকে তোমাদেরকে করাচ্ছি। এটা আছে রামপুরি,
ইন্ডিয়ান রামপুরি।
খুলবো?
হুম,
আচ্ছা, ইন্ডিয়ান রামপুরি বন্ধুরা, এই সকল কবুতরের প্রচুর ডিমান্ড বর্তমান মার্কেটে। এক সেট ডিম করেও বসে আছে। দাদা এই এই পায়রাগুলোর প্রাইস মোটামুটি একটা আইডিয়া দিতে দিলে ভালো হয়।
চার পাঁচ হাজারের মধ্যে থাকে।
চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে বন্ধুরা। তো একদম কোয়ালিটি ফুল কবুতর রয়েছে বন্ধুরা, দেখো ইন্ডিয়ান রামপুরি কবুতর।
হ্যালো,
তো আজকে আমরা মারাত্মক লেভেলের একটা কবুতরের শখ আমরা করছি বন্ধুরা।
পরে বলছি, আমার কাছে তো ইউটিউব আছে।
দেখো
হুম,
এই যে ইন্ডিয়ান রামপুরি কবুতর, নর এবং mother face face of beauty বন্ধুরা, দেখলেই বুঝতে পারছো কবুতরের কোয়ালিটি অসাধারণ রয়েছে, অপূর্ব রয়েছে।
আরো আসছে আসছে।
আচ্ছা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যে সকল লাহোরি, লাহোরি সিরাজি এগুলো আমরা বলি, অত্যন্ত ডিমান্ডেবল ফেন্সি কবুতর যারা শখ করে তারা এই সকল কবুতরগুলো দেখতে পারো। তাই লাহোরিগুলোর দাম কেমন থেকে কেমনের মধ্যে হতে পারে?
মানে আচ্ছা, দশ থেকে পনেরো হাজারের মধ্যে রেঞ্জ আছে।
দশ থেকে পনেরো হাজার।
এবার দাদার সঙ্গে আলোচনা করে তোমরা কালেকশন করতে পারো কবুতর পেয়ার যদি ভালো ভালো লেগে থাকে। এটুকু বলতে পারি A one first class quality রয়েছে বন্ধুরা। কোয়ালিটি দেখো, ফেন্সির সঙ্গে সঙ্গে আমরা গিরিবাজ পাড়া এবং ইম্পোর্টেড কবুতরও আমরা শখ করব। আচ্ছা, এটা কি আছে?
ওটা হচ্ছে আমেরিকান মডেনা,
আচ্ছা আচ্ছা, এটা দেখানো যাচ্ছে না, যাই হোক একটু দূরে রয়েছে। এই যে আমেরিকান মডেনা, এই যে কবুতরগুলো, এটা কি কালারের দাদা?
Pencil colour.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আছে দাদা?
এটা হচ্ছে লাইনেক্স।
লাইনেক্স,
হুম
বাইরের পাড়া তাই তো?
হুম সব বাইরের।
লাইনেক্স পেয়ারের কোয়ালিটি, এই যে কবুতরের কোয়ালিটি। বন্ধুরা এখানে একটা সেট আমি দেখাচ্ছি, এটা খোলা যাবে না না বন্ধুরা দেখো কবুতরের কোয়ালিটি দেখো। তো এগুলোর দাম কেমন আছে?
এগুলো এরকম বারো বারো চোদ্দ হাজার টাকা দাম।
আচ্ছা, বারো থেকে চোদ্দো হাজার টাকার মধ্যে এগুলো প্রাইস আছে। ঠিক আছে।
ওটা ফিরোজপুরি করা,
তো ফিরোজপুরি ক্রস আর কবুতর রয়েছে দাদার কাছে, বিভিন্ন কালেকশন তোমরা কম রেটের মধ্যে পেয়ে যাবে। দাদা এগুলো মোটামুটি কী দাম রাখা হয়েছে?
নাম জিজ্ঞেস করে না,
আচ্ছা আচ্ছা, এইটা কি আছে?
মুন্ডিয়ান।
আচ্ছা,
ও উপরে আছে
এখানে বিভিন্ন ধরনের কালেকশন একই সঙ্গে রয়েছে।
কামাগার আছে, রেসার আছে, কালদোমা আছে,
কামাগার রেসার আছে, কালদুমার বাচ্চা আছে।
বোদা ফেস, বোদা ফেস
আচ্ছা আচ্ছা, একদম ছোট্ট ঠোঁটের কবুতর দেখো, এগুলো বাংলাদেশি কালেকশন।
সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে রাশিয়ান বিট।
আচ্ছা, রাশিয়ান ব্রিড।
ওটা হচ্ছে মালবাই পাঞ্জাবি।
আচ্ছা, পাঞ্জাবি মালওয়াই কবুতর বন্ধুরা দেখো, বর্তমান সময়ে হাই ফ্লাইং কবুতরের রাজা এই পাঞ্জাবি মালওয়াই কবুতর। এই আছে পঁয়ত্রিশ বেলা নাকি?
হুম
এই আছে থার্টি ফাইভ বেলে বা পঁয়ত্রিশ বেলে।
ওই উপরে আছে টেডি,
তো দাদার ফোন নম্বর আমরা স্ক্রিনে শো করিয়ে দেবো নাকি? দাদার ফোন নম্বর স্ক্রিনে শো করিয়ে দেবো এবং দাদার কাছ থেকে আমরা অ্যাড্রেসটা ভালোভাবে জেনে নেব। তো যে সকল বন্ধুরা নর্থ এবং সাউথ থেকে আসতে চাও, দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিয়ে তারপরে আসবে। দাদা বাড়ি থাকবে কি না সেটা জেনে নিয়ে তারপর। দাদা এটা কি আছে?
টেডি
এটা টেডি। এটা কোন জেনারেশনের আছে? আচ্ছা, ওমান জেনারেশনের একটা টেডি কবুতর বন্ধুরা, যেখানে
লো রঞ্জন সব টেডি
টেডি টেডি হায়েস্ট আর লোয়েস্ট প্রাইস কি আছে দাদা?
আছে। এর মধ্যে আছে এই লাইনটা বেশি দাম, বাকি সব কম।
আচ্ছা আচ্ছা, হায়েস্ট কি দাম আসতে পারে আর লোয়েস্ট কি দাম আসতে পারে?
কুড়ি হাজার
কুড়ি হাজার থেকে ডাউন।
সাত।
আচ্ছা, সাত থেকে কুড়ি হাজার টাকার মধ্যে টেডি কালেকশন করতে পারো তোমরা। আচ্ছা, এটা কি আছে টেডি?
না না, ভাঙানো আছে,
হ্যাঁ, আচ্ছা, ক্রস টেডি আছে এখানে আছে।
টেডি আছে। ওটা ওই যে এটা স্টোরি,
আচ্ছা আচ্ছা, এটা রেসার,
ওটা রেসার আছে।
এটা টেডি আছে।
হুম,
তো বন্ধুরা প্রচুর কালেকশান, কালেকশান দেখে দাদার কাছে শেষ করা যাবে না। আর এখানে এই একটা বাচ্চাও অলরেডি রয়েছে।
এটা রয়্যাল টেডি আছে।
আচ্ছা, রয়্যাল টেডি, এখানে এক সেট বাচ্চাও করেছে বন্ধুরা, দেখো দারুণ দারুণ দারুণ। বিশেষ করে নর্মাদার ঠোঁটের কোয়ালিটি একদম যেমনই হওয়া উচিত, সরু ঠোঁটের কোয়ালিটি রয়্যাল টেডি যেমনই হয়। আচ্ছা, এখানেও টেডি আছে।
হুম,
এখানে এক সেট বাচ্চা, একদম হেলদি বাচ্চা, মানে এক কথা বলা যেতে পারে জেনারেশন নিয়ে কোনো কথা নেই। এবং এখানে প্রতিটি খাঁচা ভালো রেজাল্টও রয়েছে। এখানেও আছে টেডি, এখানে এক সেট বাচ্চা একদম সেম টু সেম হেলদি বাচ্চা আছে। এখানেও আছে টেডি, একদম ইম্পোর্টেড ড্রিঙ্ক সহ। এই যে টেডি কবুতর এখানে রয়েছে, এখানেও টেডি কবুতর। তো বন্ধুরা হাই ফ্লাইং কবুতরের রাজা যে সকল কবুতর, টেডি আছে, কামাগার আছে, গোল্ডেন, কাসুরি, এছাড়া পাঞ্জাবি, মালওয়াই, ইন্ডিয়ান, সবই ধরনের পায়রা দাদার কাছে কালেকশান রয়েছে। তো বন্ধুরা কবুতরগুলো ভালো লাগলে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবে। দাদা এটা কী পায়রা আছে?
রেসার।
রেসার। তো রেসার কবুতর বন্ধুরা দেখো, পিওর কোয়ালিটি নাকি?
হুম, আর কতটাও আছে
এটাও আছে রেসার। আচ্ছা, এগুলো সব রেসারের মধ্যে রয়েছে, বিভিন্ন কালারের রয়েছে রেসার। এই কালারটা তো অপূর্ব একটা কালার। তাই রেসারগুলোর প্রাইস কি আছে মোটামুটি দাদা?
দশ হাজার।
দশ হাজার টাকা। তো বন্ধুরা এই যে দাদার পায়রাগুলো আমি শখ করাচ্ছি আস্তে আস্তে। দাদা এই যে মুরগিটাকে কি বলে?
সিল্কি
সিল্কি হেন একটা আছে, একটা আছে নাকি আরও আছে?
আরও আছে ওইখানে।
আচ্ছা আচ্ছা, অন্য আরও একটা খাঁচাতে আরও রয়েছে। তো এখানে দাদা একটা শো অফ করার জন্য রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ। এরা প্রত্যেকটা খাঁচা প্রত্যেকটা কবুতরই অসাধারণ রয়েছে দাদার কাছে। দাদা আসার ঠিকানাটা একটু যদি বলে দাও।
Bongaon to Sealdah road, Masalandapur station,
আচ্ছা আচ্ছা, আর ফোন নম্বরটা?
nine seven three five six seven four one one three.
hmm hmm hmm. তো দাদার কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে শো করে দিলাম। আশা করি দাদা দাদার যে টোটাল কবুতর কালেকশানগুলো দেখালাম অবশ্যই ভালো লাগবে। এই যে কবুতরগুলো ফেন্সি কবুতরের রাজা যে সকল কবুতর, হাই ফ্লাইং কবুতরের দারুণ ডিমান্ডেবল যে সকল কবুতর রয়েছে বর্তমান মার্কেট অনুযায়ী প্রত্যেকটা কবুতর কালেকশন দাদার কাছে অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাবে বন্ধুরা।
তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটি, দাদার এই ছোট্ট একটা ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন এসছে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এই ধরনের আরও নিত্য নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে। টাটা।